Welcome friends, আশা করছি সকলে ভালো আছেন। 9-10 ভেরিফিকেশনের জন্য যে ডকুমেন্টসগুলি আপনাদের থাকতেই হবে বা নিয়ে যেতেই হবে, সেই ডকুমেন্টসগুলি আজকে আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। আপনারা অবশ্যই দেখুন এবং নিজের ডকুমেন্টস আপনারা রেডি করে রাখুন। তো ভেরিফিকেশনের জন্য সর্বপ্রথম আপনাদের যেটা লাগবে একটি আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড, এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনি দিতে পারেন আপনাদের কাজ হয়ে যাবে। তারপর রয়েছে মাধ্যমিকের অ্যাডমিট, তার সঙ্গে রয়েছে আপনাদের সার্টিফিকেট, মার্কশিট, এইচএসের admit, marksheet, certificate, graduation certificate, marksheet, post graduate certificate, marksheet, বিএডের marksheet, certificate. যদি সার্টিফিকেট না থাকে তাহলে আপনারা অবশ্যই প্রফেশনাল সার্টিফিকেটটা তুলে নেবেন। আর যে বিদ্যালয় থেকে বা যে কলেজ থেকে আপনারা সে বিএড ডিগ্রিটা করেছেন সে কলেজটি এনসিটিই অ্যাপ্রুভ কিনা তার একটা অ্যাপ্রুভাল আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। আপনারা কলেজের সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে দিয়ে দিবে বা নেট থেকে ডাউনলোড করে অবশ্যই আপনারা কলেজ থেকে সিল সই করে নিয়ে যাবেন, তাহলে আপনাদের ভেরিফাই হয়ে যাবে। তার সঙ্গে যদি আপনারা কোনো কাস্ট বিলং করেন, এসসি, এসটি, ওবিসি, অবশ্যই আপনাদের কাস্ট সার্টিফিকেটটা নিয়ে যাবেন। তার সাথে যদি আপনি এক্সপিরিয়েন্স থাকে আপনার, অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেই স্কুল থেকে নিয়ে যাবেন। আপনাদের ডিআই অ্যাপ্রুভ যে স্লিপ রয়েছে সেটা নিয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা নিয়ে যাবেন। আপনাদেরকে নিয়ে যেতে হবে এসএসসি ওয়েবসাইট থেকে যে একটা রেকমেন্ডেশন লেটার বা ভেরিফিকেশনের জন্য একটা যে লেটার পাওয়া যায় সেটা ডাউনলোড করে অবশ্যই আপনার সঙ্গে নিয়ে যাবেন। তো এই বিষয়গুলি আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ সময় বেশি নাই, খুব দ্রুত আপনাদের ভেরিফিকেশন শুরু হয়ে যাবে। বেস্ট অফ লাক সকলকে, ধন্যবাদ।